আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুখবর, সুখবর, সুখবর। যদিও শরীরটা ভীষণভাবে অসুস্থ, তারপরেও আজকে ষষ্ঠ উপজেলা নির্বাচন দ্বিতীয় ধাপে সেখানে দায়িত্ব পালন করলাম সারাদিন। এরই মধ্যে দুটি জায়গা থেকে ফোন এসেছে। প্রথমত আমরা যে লাগাতার অবস্থানে আছি, একজন সাংবাদিক ফোন দিয়েছিলেন, আগামীকাল আমি যাওয়া মাত্রই তিনি আসবেন, এসে আমাদের বিষয় নিয়ে তিনি আমাদের সাক্ষাৎকার নেবেন এবং আমাকে নিয়েই তিনি সচিবালয়ে আমাদের স্থানীয় সরকার মন্ত্রীর কাছে যাওয়ার কথা আছে। তো যাই হোক, বিশাল একটি সুখবর এটি। আরেকটি হচ্ছে কোর্ট থেকে ফোন এসেছিল, যদি ইনশাল্লাহ আমি বৃহস্পতিবার যাব, আমি কোর্টে পাড়া দিলে আশা করি মামলাটি দ্রুত শুনানি হয়ে যাবে, এমনটাই জানতে পেরেছি। আমি তার সাথে দেখা করা মাত্রই মামলাটি শুনানির দ্রুত ব্যবস্থা হয়ে যাবে। সকলেই ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দ্রুত সুস্থ করে এবং আমি যেন দ্রুত আগামীকাল গিয়ে পৌঁছতে পারি এবং আবারও গর্জে উঠতে পারি, আমাদের যেই জাতীয়করণের দাবিটা সেটা আদায় করতে পারি, সেটা আদায় করে আপনাদেরকে নিয়ে হাসি মুখে বাড়ি ফিরে আসতে পারি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।